কোনো রকমের স্পঞ্জ না বানিয়ে খুব সুন্দরভাবে একটা candle cake বানানো যাবে কিভাবে, সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। দেখো এখানে আমি পাঁচটা কাপ কেক নিয়ে নিয়েছি, কোনো রকমের স্পঞ্জ ইউজ করবই না। আজকে যে ক্যান্ডেল কেকটা আমি বানাবো কেবলমাত্র পাঁচটা কাপ কেক দিয়েই আমি তোমাদের সাথে এই ক্যান্ডেল কেক দুটো বানিয়ে দেখাবো। প্রথমেই দেখো এখানে মোল্ড আউট করে নিলাম আমি সমস্ত কাপ কেকগুলো। তারপরেই ধীরে ধীরে এখানে ক্রিমটা হুইপ করে নিয়েছিলাম। ক্রিমের মধ্যে আমি কালার মিশিয়ে নেব। এখানে গ্রিন কালার আমি থ্রি ড্রপের মতন নিয়েছি, আর ব্লু কালার এখানে টু ড্রপ নিয়েছি। খুব সুন্দর একটা সি গ্রিন কালার আমি রেডি করছি। তোমরা যে কোনো কালারের ক্যান্ডেল বানাতে পারো। আমি দুটো কালার দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। দেখো প্রথমেই আমি একটু ক্রিম লাগিয়ে নিয়েছি বোর্ডের মধ্যে। তোমরা এখানে কিন্তু গানাশ দিতে পারো। আমি একটা টিপস দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি যে এখানে যে আমি ক্রিমটা দিলাম কাপ কেকটা বসানোর আগে অবশ্যই তোমরা এখানে গানাশটা দিতে পারো, তাহলে স্ট্রেংথটা আরো ভালো হবে। তাহলে কাপ কেকগুলো তো ছোট ছোট হয়, নড়বে কম, আর ভালোভাবে ক্রিমের আইসিংটা তোমরা করতে পারবে। আরেকটা টিপস শেয়ার করি, এখানে যে দেখো আমি প্যালেট নাইফ, স্প্যাচুলা এই সমস্ত দিয়ে ক্রিমগুলো ইউজ করছি। তোমরা এখানে পাইপিং ব্যাগ দিয়েও ক্রিমটা দিতে পারো। পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরে নিয়ে তোমরা এইভাবে কেকের স্পঞ্জের মধ্যে দিয়ে, যে কাপ কেকের স্পঞ্জগুলোর মধ্যে দিয়ে ধীরে ধীরে দেখো এইভাবে প্যালেট নাইফ দিয়ে যদি স্মুথ করো খুব সহজেই কাজটা কিন্তু হয়ে যাবে। যেটা খুব সহজেই হবে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি তিন নম্বর কাপ কেকটাও খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি আর অল্প করে ক্রিম দিয়েছি। এখানে যদি আমি পাইপিং ব্যাগটা ব্যবহার করতাম তাহলে কিন্তু খুব সহজেই আমার এখানে ক্রিমটা ইউজ করা হয়ে যেত। আমি স্প্যাচুলা দিয়েই করে ফেলছিলাম, তারপরে করার পরেই ভাবছিলাম যদি পাইপিং ব্যাগটা ইউজ করতাম আমার এতটা কষ্ট হতো না বা সময়ও লাগতো না, খুব ভালোভাবেই খুব কম সময়ে আমি করে ফেলতে পারতাম। আমার যেহেতু করা হয়ে গিয়েছিল তারপরেই মনে হয়েছিল কথাটা, তাই আমি তোমাদের সাথে আগেই আমি কিন্তু শেয়ার করে দিলাম যাতে তোমরা করতে গিয়ে কোনো অসুবিধে না পড়ো। দেখো এখানে একটা আমি স্কিওয়ার লাগিয়ে নিয়েছি, স্কিওয়ারটা উপর থেকে আমি আলতোভাবে ধরে রেখেছি যাতে কাপকেকগুলো এদিক সেদিক পড়ে না যায়, না কোনো রকমের অসুবিধে হয়। আমার কিন্তু একবার পড়ে গিয়েছিল, আমি আবার আস্তে করে ধরে তুলে নিয়ে করে নিয়েছি। দেখো ধীরে ধীরে কিন্তু আমি ক্রিমটা সমস্ত অংশে লাগিয়ে নিচ্ছি। অসুবিধে প্রথমে একটু হবে, যেহেতু একেবারে ছোট একটা কাপ কেকের উপর আমরা এই কাজটা করছি, কিন্তু করলে ধৈর্য ধরে অবশ্যই হবে। আমার এই দুটো candle cake বানাতে তিরিশ মিনিট লেগে গিয়েছিল ফিনিশিং আনতে গিয়ে। আর আমি ক্রাম কোটিং করে অবশ্যই কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য, তারপরে কিন্তু আমি ফিনিশিংটা করেছিলাম। সাথে সাথে কিন্তু এই ছোট্ট কেকগুলো ফিনিশিং করতে গেলে কখনোই পারা যাবে না, অবশ্যই ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। আর তোমরা যারা কেবলমাত্র আমার মতন স্প্যাচুলা বা প্যালেট নাইফ দিয়ে করতে চাও, দেখো আমি টেকনিকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে নিচের দিক থেকে উপরের দিকে ক্রিমগুলোকে তুলে নিচ্ছি আর একেবারে লেভেলটা সমান করে নিচ্ছি। এখানে কিন্তু প্যালেট নাইফ দিয়ে বেশি ঠেলাঠেলি করা যাবে না, কারণ কেকটায় এমনি লেয়ার কম আছে, তার উপরে তিনটে কাপ কেকের উপর বেসটা বসেছে, তাই আলতো হাতেই কিন্তু প্যালেট নাইফ দিয়ে কাজগুলো করতে হবে। আর যদি ক্রিমটা ঠিকভাবে না স্মুথ করতে পারো তাহলে অবশ্যই প্যালেট নাইফটা একটা গ্লাস ভর্তি জল রাখবে, তার মধ্যে আলতো করে ডুবিয়ে নিয়ে আর কিচেন রুমালে আলতো করে মুছে নেবে যেন একটু ভিজে ভিজে ভাব থাকে। তারপরেই কিন্তু তোমরা ফিনিশিংটা করতে যেও, দেখবে পারফেক্ট ভাবে ফিনিশিং এসে যাবে। এখানে আমি স্ক্র্যাপার ইউজ করছি, আবারও প্যালেট নাইফ ইউজ করছি। এইভাবে আমি থার্টি মিনিট ধরে কেকটা রেডি করেছিলাম। শীতের কারণে ঠান্ডা যেহেতু আছে ওয়েদারে, তাই প্যালেট নাইফের সাথে ক্রিমটা আটকে যাচ্ছিল, কোনো অসুবিধে নেই। আমি খুব সুন্দরভাবে দেখো এখানে করে ফেলেছি ফিনিশিং। আমি বোর্ডটাও খুব ভালোভাবে ক্লিন করে নিলাম। এরপর দেখো আমি বড় ক্যান্ডেলটার পাশে একটা ছোট ক্যান্ডেল রাখবো এটাই ভেবেছিলাম। আর প্রথমে ভেবেছিলাম একই কালারের করব, তারপর মনে হলো না আমি একটু অন্য কালার করে নেই। অন্য কালার করলে কি হয় জানো তো, খাটনিটা একটু বেশি হয়ে যায়, দুবার করে ক্রিমে রং মিশাতে হয়। একবার আমি সবুজ আর নীল মেশালাম, সি গ্রিন করলাম, আবার এখানে গোলাপি কালার করে নিলাম। এইভাবে দুটো ক্রিম রেডি করতে হবে, দুটো গানাশ রেডি করতে হবে কালারের, দুটো কালারের। তো একটু খাটনিটা বেশি হয়ে যাবে, কিন্তু দেখতে ভালো লাগবে। অবশ্যই তোমরা কিন্তু তোমাদের স্পেশাল ডেতে বা কারো স্পেশাল মানুষের জন্মদিনে এরকম candle cake বানাতেই পারো। যারা হয়তো স্পঞ্জ খেতে তেমন ভালোবাসে না কেকের, তো এরকম কাপ কেক, ছোট ছোট কাপ কেক দিয়ে তোমরা একটু ক্রিম দিয়ে এরকম candle cake বানাতেই পারো অনায়াসেই। দেখো এই ছোট্ট কেকটা কিন্তু আমাকে খুব একটা কষ্ট দিচ্ছিল না, খুব সহজেই আমার কমপ্লিট হয়ে গিয়েছিল। আমি খুব ভালোভাবে একটা উপরের দিক থেকে এফেক্ট দিলাম, যেমন মোমবাতির হয়ে থাকে। বেশি কিন্তু ফিনিশিং করব না সাইডের অংশ থেকে, যে উপরের যে সাইডের অংশটা একটু এবড়ো খেবড়ো রাখবো, কারণ মোমবাতির এইরকমই থাকে। আর মোমবাতিটা যখন জ্বলবে এইরকম ভাবেই মোমগুলো পড়তে থাকে, তো সেইভাবেই করে নেওয়ার চেষ্টা করেছি। দেখো ধীরে ধীরে আমি প্রেস করে নিলাম আরেকটা বোর্ডের মধ্যে দুটো মোমবাতি পাশাপাশি খুব সুন্দর দেখতে লাগছিল। এরপর কিন্তু আসল যে জিনিসটা গানাশ, গানাশটা যদি ঠিক করে না বানাতে পারো এই কেকটার লুকটা পারফেক্ট আসবেই না। এখানে যে গানাশটা ইউজ করছি আমি পঞ্চাশ গ্রাম হোয়াইট কম্পাউন্ড চকলেটের সাথে তিরিশ গ্রামের মতন হুইপ ক্রিম মিশিয়েছি। বেশি কিন্তু হুইপ ক্রিম এখানে মেশানোই যাবে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম হুইপ ক্রিম মেশাতে হবে। আর কালার কিন্তু অবশ্যই একটু সাবধানেই দিও, আমার একটু বেশি কালার পড়ে যাচ্ছিল, এখানে ওয়ান ড্রপ করেই কালারগুলো দেওয়ার চেষ্টা করবে, কারণ গানাশের মধ্যে কালার দেওয়ার পর কালারগুলো খুব ডিপ লাগে, তাই একটু কম করেই কালার দেওয়ার চেষ্টা করবে। এখানে দুটো কালার আমার মিশে গেল। আর গানাশটা কিন্তু পারফেক্টভাবেই রেডি করতে হবে, যাতে মোমবাতির যে মোমগুলো গলে পড়ে যায় সেই রকম একটা এফেক্ট আনা যায়। বেশি যদি লিকুইড করে ফেলো বা one is to one ratio করে ফেলো তাহলে কিন্তু সেই লুকটা আসবে না। দেখো এখানে একটু রুম টেম্পারেচারে আসতেই, এমনিতেই এখন ওয়েদারটা ঠান্ডা আছে, তাই খুব সুন্দরভাবে আমার গানাশটা সেট হয়ে গেছে। আমি এখানে খুব ভালো করে দেখো যেভাবে মোমবাতির একটা এফেক্ট থাকে সেভাবেই করে নেওয়ার চেষ্টা করছি। আর অবশ্যই কিন্তু কেকটা আমি এক ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আমি ফিনিশিং করে এক ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তা না করলে কিন্তু তুমি যখন গানাশটা এখানে ড্রিপিং করবে তখন বারবার পড়ে যেতে থাকবে, কেকটা যদি ফ্রিজের মধ্যে সেট না হয় এভাবে আটকে যাবে না। তাই কোনোভাবেই এই অংশটা মিস করো না, তোমরা অবশ্যই কিন্তু কেকটা সেট করতে রাখবে এক থেকে দেড় ঘন্টা, তারপরেই গানাশ দিয়ে এভাবে একটা এফেক্ট দেওয়ার চেষ্টা করবে। খুব সুন্দরভাবে দেখো আমার ক্যান্ডেলগুলো রেডি হয়ে গেছে। এবার তো ক্যান্ডেল লাইট ডিনারে নিয়ে যাওয়ারই জন্য প্রস্তুত। তো তোমরাও এরকম বানিয়ে ফেলো তোমাদের প্রিয় মানুষের জন্মদিনে বা কাউকে উপহার দেওয়ার জন্য। এখন তো সময় চলেই এসেছে, ভ্যালেন্টাইন্স ডেও সামনে, তো চেষ্টা লাগিয়েই দাও এখন থেকে যে কিভাবে এরকম একটা candle cake বানাবো আর প্রিয় মানুষকে উপহার দেব। খুব সুন্দর দেখতে লাগে, কম কেকের উপরে আর কম ক্রিমের উপর খুব সুন্দর একটা লুকও দেওয়া যায়। উপর থেকে দুটো ক্যান্ডেল বসিয়ে দিলাম। এই ক্যান্ডেলগুলো তোমরা অনায়াসেই মার্কেটে পেয়ে যাবে। তারপর জ্বালিয়েও দিয়েছি, একেবারে অরিজিনাল ক্যান্ডেল লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।